মাগুরা মোহাম্মদপুরের মা ও মাটির নেতা অ্যাডভোকেট জনাব নিতাই রায় চৌধুরী, অ্যাডভোকেট জনাব নিতাই রায় চৌধুরী।
বিএনপি বিনোদপুর ইউনিয়ন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা, যেটা বিশাল জনসভায় পরিণত হয়েছে, এই জনসভার সংগ্রামী সভাপতি আমাদের বিনোদপুর ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব বাকের আলী বিশ্বাস, এখানে বিনোদপুরের এই প্রোগ্রাম যিনি অর্গানাইজ করেছেন অক্লান্ত শ্রম এবং পরিশ্রম দিয়ে, আমাদের মোহাম্মদপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল ইসলাম এখানে উপস্থিত আছেন। মোহাম্মদপুর উপজেলা মানে মাগুরা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রুকনুজ্জামান খান, অ্যাডভোকেট মিলন রায় চৌধুরী এখানে উপস্থিত আছেন। মোহাম্মদপুরের আহ্বায়ক মনসুর আলী মির্জা, প্রবীণ মানে বিএনপি নেতা জনাব অধ্যক্ষ বদরুর রহমান, খালিদা আলতাফ হোসেন এবং ওখানে আরো আছে আমাদের আমাদের মুস্তাক আছে, আমাদের ছাত্র দলের সুমন আছেন, অনেকে আছেন যুব দলের সুমন।
আমাদের কাছে পারে না, আমাকে খরচা কাছে থেকে পঞ্চাশ টাকা হয়েছে। মোহাম্মদপুরের
এখানে দক্ষিণ মাগুরার আহ্বায়ক জনাব প্রফেসর রুহুল আমিন, এখানে তার সাথে আমাদের দোস্ত আমাদের মনির রহমান, শিক্ষক মনির রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং দক্ষিণ মাগুরা ইউনিয়নের বিভিন্ন ইউনিয়নের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের শামীম জাহিদ হোসেন, ছাত্র দলের আব্দুল রহিম, আমির রহমান ইমন সহ কৃষক দলের নেতৃবৃন্দ সহ অন্যান্য মানে নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা, আর মাত্র কয়েক মিনিট বাকি মাগরিবের আজান।
মাগুরিয়া আমাকে গুড়ি নয় মেলা সব সামনে ও মানে আওয়ামী লীগের লোক না। গাড়ি আছে পঞ্চাশ নিয়ে আছে তিন।
আমি শুধু এইটুকু বলতে চাই, আজকে মাত্র দুই দিন দুই তিন দিন আগে আমি বলেছিলাম যে মানে বিনোদপুরের নেতৃবৃন্দের দাবি ছিল আমাদের একটা কর্মী সভা। আমি বলেছিলাম যে ঠিক আছে, একটা কর্মী সভা করেন। আমি পরশুদিন আমি তালিকা একটা বড় প্রোগ্রাম ছেড়ে সেখান থেকে ঢাকায় গিয়েছি, কালকে ঢাকায় অনুষ্ঠান ছিল।